টাকা আর সম্মান দুটো এক জিনিস নয়। টাকা তো আপনি ভিক্ষা করলেও পাবেন, কিন্তু সম্মান আপনি ভিক্ষা করলেও পাবেন না। আপনাকে উপার্জন করতে হবে সম্মান পেতে গেলে, আপনার যোগ্যতা দিয়ে আপনাকে অর্জন করতে হবে সম্মানটা। টাকা সম্মান এক নয়। কিন্তু কি আজব দেখুন, একটা মানুষ যদি রাস্তায় পড়ে যায় তাকে তুলবার জন্য কেউ আসে না, কিন্তু একটা টাকা অনাথের মতন রাস্তায় পড়ে থাকলে হাজারটা লোক এসে ছো মারে তুলবার জন্য। আরও আশ্চর্য, কোনো অনাথ বাচ্চা রাস্তায় থাকলে তাকে কেউ আপন করে নেয় না, কিন্তু কোনো অনাথ টাকা রাস্তায় পড়ে থাকলে কে বলবে যে ওটা আমার টাকা, সেটা নিয়ে দাবি শুরু হয়ে যায়, প্রমাণ শুরু হয়ে যায়। টাকার কত মূল্য, তাই না বলুন? সম্মান চুলোয় যাক, মানুষ চুলোয় যাক, কি বলবো, যোগ্যতা চুলোয় যাক, কিন্তু টাকা ভীষণ মূল্য। এই টাকার জন্যই তো হানাহানি, এই টাকার জন্যই তো এত কিছু। খুব আজব এই দুনিয়াটা।